ছোট একটা দোকান দিয়া মাসে লাখ টাকা ইনকাম করতে পারবেন। সব মোবাইলের ডাটা এই মেশিনের মধ্যে আছে, আপনি কাটিং করে লাগাই দিতে পারবেন।
হ্যাঁ,
মেশিনটা কাটিং টাইম আনলিমিটেড, এক বছর ওয়ারেন্টি আছে, সব ধরনের কাটিং করতে পারবেন।
হুম,
একশো বিশ টাকা খরচ আছে, কাস্টমারদের চারশো পাঁচশো এরকম লওয়া যায়। ইউবি, সিম্ফনি, ওয়ালটন, আইটেল, ইনফিনিক্স সব মডেল আছে। আইফোন সিক্সটিন আওয়ার সাথে সাথে আপডেট আসে।
আচ্ছা, এখন এখন দেখতে পাচ্ছি আবার স্মার্ট ওয়াচ,
জি, স্মার্ট ওয়াচের আপনি স্টিকার কাটতে পারবেন।
এমন এক জিনিস যেটা গুলি করলেও আপনার নষ্ট হবে না। আরে বাবা,
আপনার মোবাইলে মোবাইলে বুলেট মার বুলেট ব্যাক করবো আর কি, রিকভার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোবাইলের পেছনে স্টিকার লাগাই, এই পেছনের স্টিকার গুলো কাটার মেশিনই হচ্ছে এটা।
জি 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 জি
আলহামদুলিল্লাহ এটা দিয়ে তিরিশ পঁয়ত্রিশ আসে।
কয়েক সেকেন্ডের মধ্যে কাটা শুরু হয়ে যাইব এবং কাটিং কমপ্লিট করতে বেশি টাইম লাগবে না। মাত্র বত্রিশ হাজার টাকা। আমরা যদি আমি ভিডিও দেখে নেয় তাহলে আমরা তিরিশ হাজার টাকা রাখা।
বত্রিশ হাজার টাকা। দর্শক, টাকা কামানোর মেশিনের সন্ধান দিতে সরাসরি ইম্পোর্টারের অফিসে mainul vlog. আজকে আপনাদেরকে লাখ টাকা মাসে কামানোর এক সন্ধান দিব, যেখানে ইনভেস্ট থাকবে মাত্র পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা। সেই ইনভেস্টে আপনারা কিন্তু মাসে লাখ টাকা কামানোর সুযোগ থাকবে। তো আমাদের সাথে আছে আরিফ ভাই। আরিফ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা ভাই, ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনার কাছে নাকি চমৎকার চমৎকার মেশিন আছে, কি কি মেশিন আছে আমাদের একটু দেখান।
ভাই আমাদের কাছে অনেক ভালো ভালো মেশিন আছে, মার্কেটে যত ধরনের মেশিন আছে সবচেয়ে বেস্ট কোয়ালিটির মেশিন আছে।
আচ্ছা,
এই মেশিনগুলো এই যে এগুলো মেশিন, এটা সব জি এগুলো স্টিকার কাটা এবং পলি কাটার এবং সামনে আপার গ্লাস আর কি, আপার গ্লাস কাটার মেশিন আর কি।
কি মেশিন এগুলো? মানে এই যে আমরা মোবাইলের পেছনে স্টিকার লাগাই, এই পেছনের স্টিকারগুলো কাটার মেশিনই হচ্ছে এটা।
জি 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 জি
আচ্ছা, তাহলে আপনি যে কোনো মোবাইলের ডিজাইন কি এই এই স্টিকারের মাধ্যমে আপনার এই মেশিনের মাধ্যমে করা যাবে?
জি জি সব মোবাইলের ডাটা এই মেশিনের মধ্যে আছে, আপনি কাটিং করে লাগাই দিতে পারবেন আর কি।
হ্যাঁ, লাগিয়ে দিত না। আর কি কি মেশিন আপনার কাছে আছে?
জি জি এই এই স্টিকার আছে, এই মেশিন রিলেটেড যা আছে সব আছে, স্টিকার আছে।
হ্যাঁ, এদিকে আমরা বাবল রিমুভার দেখতে পাচ্ছি, মোবাইল সার্ভিসিং এর টুলস।
জি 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 জি
তারপর হচ্ছে এগুলো কি? এগুলো
জি এগুলো আছে, ওসিএ মেশিন আছে, বুঝছেন? জি জি জি
ওসিআই মেশিন আছে। তো আপনারা হচ্ছে মেশিন নিয়ে বিজনেস করেন।
জি আমরা ওই মেশিন নিয়ে বিজনেস করি। আমাদের এই যে মেশিন আছে, এই মেশিনটা কাটিং টাইম আনলিমিটেড, এক বছর ওয়ারেন্টি আছে, সব ধরনের কাটিং করতে পারবেন, লোগো ডিজাইন করতে পারেন, নিজের নাম কাটতে পারবেন, এবং এক বছর ওয়ারেন্টি আছে, এক মাসে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে।
হুম, হ্যাঁ, হুম,
আর আমাদের কাছে এই মেশিনটা নিলে এটার সাথে ইউবি ফ্রি আছে।
ইউবি কি?
ইউবি আপনার গ্লাসটা আমরা হার্ড করে, যে ধরনের গ্লাস আছে এটার ভিতরে আপনার পলি আছে, এই পলিটা মোবাইল শার্টের ভিতরে দিলে হার্ড হইব, শক্ত হইব আর কি।
ও হ্যাঁ হ্যাঁ, ও তার মানে একটা গ্লাসে রূপান্তরিত হইব পলিটা।
জি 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 গ্লাসের উপর দিব, জি পলিটা গ্লাসের উপর দিয়ে দেবো।
আচ্ছা, তাহলে এই পলি কত করে? গ্লাসের পলি
এর দাম মাত্র আশি টাকা।
আশি টাকা, একটা গ্লাসের দাম আশি টাকা, একটা পলির দাম গ্লাস হবে।
জি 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 একটা পলির দাম আশি টাকা, ওটার ভিতরে দিলে গ্লাস হবে আর কি।
তাহলে এখন যদি কেউ এটা দিয়ে গ্লাস বানায়া করতে চায়, সেক্ষেত্রে এই গ্লাসটা কি মডেল ওয়াইজ হবে?
জি না, এটা আমি এই যে এইখানে যে মডেল অনুযায়ী কাটবেন সব মডেল অনুযায়ী কাটতে পারবেন আর কি। জি জি এনে মডেল অনুযায়ী কাটবেন আর ওই মোবাইলে লাগাই দিবেন আর কি, গ্লাস হয়ে যাবে আর কি।
ও বাবা, দারুণ জিনিস। তাহলে
সব মডেলের ডাটা এটার মধ্যে আছে আমাদের কাছে।
তাহলে টোটালি এটার খরচ কত আসতেছে এবং বিক্রি কত?
এটা আমি খরচ আপনি একশো বিশ টাকা খরচ আছে, কাস্টমারদের চারশো পাঁচশো এরকম লওয়া যায় ইউবি। জি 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 চার পাঁচশো টাকা লাগে।
এইগুলো ইউবি চার পাঁচশো টাকা পর্যন্ত বিক্রি হয়। বা বাবা, দারুণ জিনিস তো।
জি জি, একশো বিশ টাকা, চার পাঁচশো টাকা।
আচ্ছা, একশো বিশ টাকা খরচ, তাহলে তো মেশিনও মনে হয় লাখ টাকার দাম।
না না, মেশিনের দাম একবারে কম। এটা এটার প্রাইস পঞ্চান্ন হাজার টাকা, আর এটার প্রাইস আছে বিয়াল্লিশ হাজার টাকা, আর এটার প্রাইস আছে আটত্রিশ হাজার টাকা।
কত? হুম হুম আচ্ছা, আমরা
আর আর আমাদের কাছে জি মেশিনটা নিলে এই যে ইউবিটা ফ্রি আছে, এর সাথে ব্লেড আছে, ব্লেড, এই যে ব্লেড, এই ব্লেডগুলো ফ্রি দিব আর কি।
হ্যাঁ বলেন। হ্যাঁ, আচ্ছা, মেশিনের সাথে লাগে কাটার করার জন্য।
জি জি, মেশিনের সাথে, জি জি
আচ্ছা, এখন অনেককে দেখি আমরা এরকম মেশিন, এই যে এই মেশিনটা বেশিরভাগ দেখা যায় আপনার বিভিন্ন ছোট্ট একটা দোকানের মধ্যে স্টিকার নিয়ে এই মেশিন নিয়ে বসে আছে।
জি জি জি, এই মেশিনটা আপনি ছোট একটা দোকান দিয়া মাসে লাখ টাকা ইনকাম করতে পারবেন আর কি।
তাহলে কি এই মেশিন দিয়েই কিভাবে লাখ টাকা ইনকাম করবে আমাদের একটু প্রমাণ দেখাতে পারবেন?
জি, এই মেশিন দিয়েই। এই যে আপনি আপনি এই মেশিনটা আপনি আমাদের কাছ থেকে এই স্টিকারটা কিনে নিয়ে গেলেন মাত্র পঁয়ত্রিশ টাকা, কাস্টমারতে রাখলেন দেড়শো টাকা দিয়ে বা দুশো টাকা দিয়ে রাখলেন।
পঁয়ত্রিশ টাকা স্টিকারের দাম। হুম, হ্যাঁ,
দুশো টাকা যদি প্রতিদিন আপনি দশ পিস কাটেন তাহলে লাভ হলো কত আপনার মাসে? প্রতিদিন এক এক হাজার টাকা লাভ হলো, আর তিরিশ দিনে তিরিশ হাজার টাকা।
এটা হচ্ছে নর্মাল হিসাব।
জি জি, এটা হলো নর্মাল হিসাব।
আর যদি দুইশো টাকা করে করে তাহলে আপনার এই এই স্টিকারের দাম কত?
স্টিকারের দাম মাত্র পঁয়ত্রিশ টাকা,
পঁয়ত্রিশ টাকা হলে এক একটা স্টিকারের লাভ হচ্ছে একশো পঁচাত্তর টাকা, একশো পঁয়ষট্টি টাকা, একশো,
দেড়শো একশো একশো দেড়শো টাকা, জি জি, একশো একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা। আর এটার দাম হলো এইটা এইটা একটু বেশি আর কি।
এটা একটু বেশি। আচ্ছা, ধরলাম আমার কত হলো পঞ্চাশ টাকাই খরচ, পঞ্চাশ টাকা খরচে দেড়শো টাকা লাভ, দেড় হাজার টাকা মাসে, তাহলে মাসে পঁয়তাল্লিশ হাজার টাকা ইনকাম করা যায়।
জি জি, মাসে দেড় হাজার পঁয়তাল্লিশ হাজার টাকা ইনকাম করা যায়।
আচ্ছা, এই এই মেশিনটার দাম কত?
এটার প্রাইস আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
কাটিং টাইম আনলিমিটেড, সব ধরনের পলি কাটা যাবে এবং স্টিকার কাটা যাবে এবং সব ধরনের ভেরিয়েন্ট এটার ভিতরে আছে আর কি।
হুম হুম ভেরিয়েন্ট আছে।
জি, সব ধরনের মডেল এটার ভিতরে আছে আর কি।
আচ্ছা, এগুলোর কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
জি, গ্যারান্টি আছে, এক বছর ওয়ারেন্টি আছে, আর এক মাসে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে আর কি।
হুম, আচ্ছা আচ্ছা, তারপরে এই যে এটা,
জি, এটার প্রাইস বিয়াল্লিশ হাজার টাকা।
হুম
এটা কাটিং টাইম আনলিমিটেড, নাম লেখা যাবে আমাদের, এই যে এটা নাম লেখা যায় এবং লোগো কাটিং করা যায়, সব ধরনের কাটিং অপশন আছে।
হুম আচ্ছা,
এই যে আমি ফুল আছে, হাফ আছে, রাউন্ড আছে, তিনশো ষাট ডিগ্রি আছে, বাংলাদেশি মডেল সব, সিম্ফনি, ওয়ালটন, আইটেল, ইনফিনিক্স সব মডেল আছে। এক জি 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 জি, প্রতিদিন আপডেট হয়, ডে বাই ডে আমাদের যে মডেলগুলো আছে ডে বাই ডে আপডেট হয় আর কি।
এখন বুঝলাম আপনার কাছে এই মডেল আছে। প্রতিদিনই তো নতুন নতুন মডেল বাজার আসতেছে ভাই, এটাতে অটোমেটিক আপডেট হয়ে যাবে।
জি, অটোমেটিক্যাল আপডেট, নেট ছাড়া আপনি চালাইতে পারবেন, নেট সহ দিয়ে চালাইতে পারবেন।
হ্যাঁ, এই যে এখন ধরেন স্যামসাং এর একটা নতুন মডেল চলে আসলো, কিন্তু আপনার মেশিন তো আগে নিছে, এখন তখনও কি?
জি জি, সাথে সাথে আপডেট হয়, এরকম এখানে ক্লিক করবেন সাথে সাথে আপডেট হবে আর কি।
হ্যাঁ, ও তাই নাকি?
নতুন মডেল আইফোন সিক্সটিন আওয়ার সাথে সাথে আপডেট হয়ে আসে।
আচ্ছা, এখন এখন দেখতে পাচ্ছি আবার স্মার্ট ওয়াচ।
জি, স্মার্ট ওয়াচের আপনি স্টিকার কাটতে পারবেন, স্মার্ট ওয়াচের আপনি পলি লাগাইতে পারবেন, সামনে পলি পিছনে পলি লাগাইতে পারবেন আর কি।
আচ্ছা, কি নাই রে ভাই এটাতে,
জি জি, সব আছে, ড্রোনের আছে, ড্রোন আছে বাংলাদেশে অনেক ইয়া কি জানি কয় বনা গুলশান বনানী অনেক ড্রোন চলে, ড্রোন আছে আমাদের।
ড্রোন ক্যামেরা আছে। হুম, আচ্ছা আচ্ছা, এই দেখেন, হ্যাঁ, কত রকমের ডিভাইসে আপনি স্টিকার লাগাইতে পারবেন এই আজব মেশিন দ্বারা, তাহলে তো ইনকাম সুনিশ্চিত নাকি ভাই?
জি জি জি,
আচ্ছা আচ্ছা, আর কি কি মেশিন দিবেন, মানে আর মেশিন কি দেখাবেন?
আর আমাদের এই মেশিন রিলেটেড অনেক পলি আছে, এই পলিগুলো আমরা নিতে পারবেন, আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন।
হুম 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 বড় সাইজ।
এগুলো সাইজ বড় সাইজ। আর এই এই একটা আছে, এটা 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 একটা ছোট সাইজ।
হুম
আমাদের দ্বারা কয়েক ধরনের সাইজ আছে। এই একটা আছে, এটা আরেক আরেক ধরনের সাইজ।
হুম আচ্ছা হুম আচ্ছা, ওকে ফাইন।
জি জি জি, এটা এটা আরেক ধরনের সাইজ।
আপনি দুই একটা দেখান আমাদের, তাহলে বুঝে যাবো।
আর আমাদের কাছে আরেকটা পলি আছে, এই যে বুলেট প্রুফ, বুলেট প্রুফ, এই যে আন্দোলনের সময় কাজে লাগবে আর কি।
আরে এই দেখেন, এমন এক জিনিস যেটা গুলি করলেও আপনার নষ্ট হবে না। কি এক আজব জিনিস বানাইছে, এই মেশিনে সেই জিনিসটা কেটে ফেলবে।
জি হ্যাঁ হ্যাঁ, আমরা মোবাইলে মোবাইলে বুলেট মার, বুলেট ব্যাক করবো আর কি, রিকভার করবো।
তাই? আরে বাবা, আচ্ছা আচ্ছা আচ্ছা, কি ই বানাইছে, স্টিকার বানাইছে।
জি
তাহলে আমার কথা হচ্ছে যারা যোগাযোগ করতে চায়, আপনার কাছে আসতে চায়, আসবে কিভাবে, লোকেশন কি?
হ্যাঁ জি, আমাদের লোকেশনটা সব গুলিস্তান শপিং কমপ্লেক্স, যে মসজিদ আছে মসজিদের লিফটের ছয় তলা সাত, S K telecom and lab,
আচ্ছা, S K telecom and lab, এখানে প্রচুর মেশিন আছে, আমি বেরোয় দেখাই।
lab. জি জি
এই হচ্ছে ওনাদের প্রতিষ্ঠান। হ্যাঁ, ওই এই প্রতিষ্ঠানে আপনারা আসতে পারেন সরাসরি, ওনাদের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা চলে আসবেন, ভাইয়ের সাথে কথা বলে আসবেন, নাকি ভাই?
জি জি হ্যাঁ জি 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 জি, আমার সাথে হোয়াটসঅ্যাপে নাম্বার আছে, যে স্ক্রিনশটে হোয়াটসঅ্যাপে নাম্বার আছে, ওই নাম্বার যোগাযোগ করতে পারবেন, অথবা সরাসরি আসতে পারেন।
হুম,
আমাদের ঠিকানা একবার সহজ, লিফটের ছয় এক নম্বর অফিস।
এক নাম্বার। এই যে এই মেশিনটা, এটা সম্পর্কে জানতে চাই।
জি জি জি, এই মেশিনটা, এটার প্রাইস এটার প্রাইস মাত্র মার্কেটে যত ধরনের মেশিন আছে এটার মধ্যে ওই ওর মধ্যে ভালো আর কি, কম টাকার মধ্যে করকরা বাজার আর কি।
হুম আচ্ছা আচ্ছা,
জি, একবার চমৎকার মেশিন, এটার প্রাইস মাত্র ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা।
জি জি, এটা এটা কাটিং মেশিন ছোট সাইজের, এটা এটার প্রাইস মাত্র তিরিশ হাজার টাকা।
এটা কি ভাই? আচ্ছা, ছোট, তিরিশ হাজার টাকা।
জি জি।
আচ্ছা দর্শক, এই ফাঁকে একটু কথা বলতে চাই। আমার এক ভাই আসছে, যিনি এই মেশিনটা এর আগেও নিছে, এখন আরেকটা নিতে আসছে। আচ্ছা ভাই, আপনার লোকেশনটা কোথায়, মানে কোথায় নিবেন এটা?
আমাদের ঠিকানাটা হচ্ছে কিশোরগঞ্জ শরীফ টেলিকম, পুরান থানা, শহীদ মসজিদের সামনে, তৃতীয় তলায়, আল্লামা আতার আলী মার্কেট।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা ভাই, আপনি যে এখন এখান থেকে এই মালগুলো নিচ্ছেন, এর আগে যেটা নিছেন সার্ভিস কেমন পাইছেন?
ওইটা ভালো পাইছি দেখেই বেঁধে আবার আসছি দ্বিতীয়বার, কারণ
এখন ভাই আপনি অন্তর থেকে বলেন তো, আপনি এটা নিয়ে যে কাজ করতেছেন, ঠিক আছে, মোটামুটি ভাবে মান্থলি একটা অ্যাভারেজ কেমন ইনকাম হয়?
এভারেজ তিরিশ পঁয়ত্রিশ হয় এটা দিয়েই।
তিরিশ পঁয়ত্রিশ হয়,
হ্যাঁ আলহামদুলিল্লাহ, এটা দিয়েই তিরিশ পঁয়ত্রিশ আসে।
মাশাল্লাহ। এই যে এই পেপারগুলো, এই পেপারগুলো কি আপনার এটার মাধ্যমে কাজ করা যায়?
জি জি, এটার মাধ্যমে কাজ কাজ করা যায় এবং কি বায়ার কোয়ালিটিগুলো ভালো, যে কারণে স্টিকার বলেন মেশিন বলেন একবার নিচ্ছি আর একবার নিতে আসছি।
এটা কিন্তু লুকোচুরি কিছু না, আমরা কিন্তু এখানে অভিনয় করতেছি না, আমি যা বাস্তব সেটাই আপনার কাছ থেকে তুলে ধরছি।
তো না, লুকোচুরি কিছু না। জি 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 জি, বায়ার বায়ার প্রোডাক্ট অনেক ভালো, সবগুলাই
এখন কথা হচ্ছে, এখন এগুলোর মধ্যে তো বাজারে আমরা যে দূর জানি অনেক কপি প্রোডাক্ট আছে।
অনেক কপি প্রোডাক্ট পাওয়া যায় এবং আমি আরও দুই চারটা দোকান যাচাই বাছাই করছি, তো প্রথমত এর আগেও ফার্স্ট টাইম নিছি, দ্বিতীয়বারও আবার যাচাই বাছাই কইরা মানে লাস্টে দেখলাম যে আরিফ ভাইয়ের প্রোডাক্টগুলাই ভালো আর কি।
এখন বাইকে মেশিনটা বুঝিয়ে দিচ্ছেন, কিভাবে বাই নিয়ে কাজ করবে এটা যারা ভিডিও দেখতেছে তাদের উদ্দেশ্যে একটু দেখাই দেন।
জি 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 জি, এটা কাজ করার খুবই সহজ। আমাদের যে মেশিন আছে এটা আনলিমিটেড কাটিং, যে লাইফ টাইম কাটিং আর কি।
হুম
আর ওয়ারেন্টি আছে এক বছর।
আচ্ছা, হুম হুম
যে কোনো মোবাইল এবং ফোন আপডেট আসে, অটো আপডেট আসে, ডেট বাই ডে আপডেট আসে।
একটু অপশনগুলো দেখাই।
এখানে সব মডেল আছে আমাদের, যে ব্র্যান্ড আছে সব ব্র্যান্ড আছে, ট্যাব আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম
প্রথমে আপনি মডেলে যাইতে হবে।
আচ্ছা
ভাই আপনি কি মডেল কাটবেন?
Tecno Camon thirty five G, G five জিটা দেন।
কেমন thirty five G four G আছে, ফাইভ জি।
আচ্ছা, ফাইভ জি। হ্যাঁ,
জি, এটা কাটিং সহজ, আমি ফুল আছে, হাফ আছে, রাউন্ড সহ আছে,
আপনি কোনটা নিতে চান?
অনেক ধরনের কাটিং আছে, সব ধরনের কাটিং কাটা যাবে আর কি।
আচ্ছা হ্যাঁ, এটা কি ফুল?
হ্যাঁ জি। আর যখন আপনি যখন কোনো কিছু এই পলিটা কাটবেন না, ব্যাক করবেন, এরকম ব্যাক টিপ টিপ দিলে ব্যাক হইবে আর কি।
আচ্ছা হুম, ধরেন এখানে আসার পরে ভুল হয়েছে, এখন আমি ব্যাগে যাব।
জি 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 জি, আমি কাটিং করবো না, এই পলিটা কাটিং করবো না।
হ্যাঁ, আপনি ব্যাগে যান তো, দেখান তো।
জি জি, এই যে ব্যাক, এমনি ব্যাক, এই যে ব্যাক, ব্যাক ব্যাক হবে।
ও, পলিটা ব্যাগ হয়ে যাবে।
জি, পলিটা ব্যাক হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা,
আবার এটা দিবেন, এই সেন্সার অটোমেটিক্যালি নিয়ে নিব। জি, এটা আমাদের সেন্সার আছে।
ও আচ্ছা আচ্ছা,
এটা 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 এই মেশিনটা চার চাক্কা, বড় ভাই আগেও একটা নিচে চার চাক্কার, এখন নতুন আরেকটা নিতে আছে।
হুম হুম, এটা চেক করে দিচ্ছেন আর কি।
জি জি, চেক করে নিতে আছে। এর পাশে আরেকটা সব খুলছে ভাই, বড় ভাই, এই জন্য আরেকটা নিতে আছে।
হুম আচ্ছা, দেখি একটু তারপরে।
এই স্টার্ট কাটিং।
হুম হুম, কিছুই করতে হলো না, শুধু ও নিজে নিজেই করবে।
হ্যাঁ জি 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 জি, এটার কয়েক সেকেন্ডের মধ্যে কাটা শুরু হয়ে যাইব এবং কাটিং কমপ্লিট করতে বেশি টাইম লাগবে না। এটা আমি ফুল কাটিং দেওয়া হয়েছে বাইরে পরে।
এক প্রকারের লেজারের মাধ্যমে এই আইটেমটা কেটে।
জি, অনেক মেশিন আছে আপনি ফুল কাটিং করা যায় না, ওই সাইড কেটে বা ইয়ে রাউন্ড কেটে ছাড়ে দেয়, কিন্তু আমাদের এই মেশিনগুলো ফুল এবং হাফ সম্পূর্ণ উভয় কাটা যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওভারঅল কাটবে আর কি।
জি জি, আমি যেটা মেশিনে আছে সবগুলো কাটতে পারবেন ইনশাল্লাহ।
ঠিক আছে, আমরা একটু দেখাই। হ্যাঁ, কাটিংটা দেখাই।
জি
ওই দেখেন কি দিন আসলো রে ভাই, আপনার একটা মেশিনে মাসে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম হবে, আর কাজটা কত ইজি এটা একটু চিন্তা করেন।
জি, হুম, এই রানিং অবস্থায় আপনার ইয়া কমান যায়, ব্লেড কমান যায়, এটা একটা সুবিধা।
রানিং অবস্থায় ব্লেড কেন কমাবে ভাই?
জি, এই যে মনে করেন কারেন্ট বেশি কাটতে আছে বা তখন আমি কমাই দিতে পারবেন ব্লেড।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি অংশটা বেশি কেটে ফেলে।
জি জি, বেশি কাটে কমাই দিতে হয়, ব্লেডের ফোর্স কমাই দেওয়া যায় রানিং অবস্থায়।
আচ্ছা আচ্ছা,
আর এটা আমার যে ব্লেডটা আছে ওটা ফুল বডি মেটাল আর কি, মেটালিক মেটাল ব্লেড আর কি।
হ্যাঁ হ্যাঁ, এগুলা কি ব্লেড চেঞ্জ করতে হয় নাকি ভাই?
জি, ব্লেড আমরা কিছু পলি কাটার পর বা পাঁচশো বা এক হাজার পিস কাটার পর ব্লেডের ধার কমে যায়, তখন এটা আমরা চেঞ্জ করতে হয় আর কি।
কেমন দাম ব্লেডের?
ব্লেডের মার্কেটের দাম আপনার দুশো টাকা, কিন্তু আমরা এই মেশিনের সাথে ফ্রি দিতে আসি, আপনি দুই বছরের কোনো মেশিন ব্লেড লাগবে না আর কি।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, আর ওয়ারেন্টি গ্যারান্টি আছে কি?
হ্যাঁ, ওয়ারেন্টি আছে, ওয়ারেন্টি আছে, এক বছর ওয়ারেন্টি আছে, বুঝছেন।
হুম হুম,
আমাদের যে মেশিনটা আছে এটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিও আছে। আপনি জি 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 জি, নতুন মেশিন দিয়ে দেবো, এটা আমরা এক মাসের ভিতর।
একেবারে ধরেন সমস্যাগুলো সেক্ষেত্রে একদম চেঞ্জ করে নতুন দিয়ে দিবেন। এটা কয় দিনের ভিতর? এক মাসে। বাবা, দারুণ সুযোগ দিচ্ছে। হ্যাঁ,
জি, এই যে কাটা কমপ্লিট হয়ে গেছে।
শেষ নাকি?
জি, কাটা কমপ্লিট।
আচ্ছা, আমরা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের একটু হিসাবটা দেখানোর জন্য আমরা না টেনে মোবাইলে আমরা দেখাচ্ছি, একদম শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওতে যতদূর হচ্ছে আমরা না কেটে না স্টপ করে পুরো ভিডিওতে দেখালাম।
জি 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 হুম,
তিন মিনিটের মতো হয়ে গেছে। হ্যাঁ, আমাদের কাজ শেষ।
এই যে কাটিং কমপ্লিট, একবারে হুবহু কাটিং করছে।
ওকে,
মার্কেটে বাজারে আরো মেশিন আছে এরকম ক্যামিও ফোর ফুল কাটিং করতে পারবো না, কিন্তু চ্যালেঞ্জ করে বললাম আমাদের মেশিন ফুল কাটিং হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, ইনশাল্লাহ। তাহলে ভাই আপনার কাছ থেকে যদি এই মেশিন নেয় তখন এরকম প্রত্যেকটা মেশিন কেটে কেটে আমাদের দেখিয়ে দিতে পারবেন না
জি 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 জি, আমাদের যে কেউ যদি মেশিন আমাদের কাছ থেকে ক্রয় করে, আমি যে যে মডেল বলবো ওই মডেল কাইটটা চেক করে কমপ্লিট করে আমি পাঠাই দেওয়া যাবে কুরিয়ার করে, অথবা কুরিয়ার ছাড়া দোকানে এসে চেক করলেও আমরা পাঠাই দেওয়া যাবে।
কুরিয়ার করে?
জি জি
আচ্ছা ঠিক আছে। তো এখানে তো আপনার শুধু একটা মেশিন না।
জি, আমাদের আরও অনেক মেশিন আছে, এই একটা আছে, এটা ছয় চাক্কা, এই একটা আছে, এটা আপনার পাঁচ চাক্কা, এই যে মনিটরটা খোলা যায় আর কি।
হুম, আচ্ছা আচ্ছা, এটা কি মনিটর খুলে হাতে নেওয়া যাবে?
জি জি জি, মনিটর খুলে হাতে নেওয়া যায়। এটা আমার সবচেয়ে বেস্ট কোয়ালিটি নতুন মডেল আর কি, আপডেট মডেল আর কি।
ও আচ্ছা, আমরা এগুলোর দাম জানবো। আমি একটু বলি, এটা খুলে একটু খোলার একটু সিস্টেমটা যদি দেখাইতেন কিভাবে খোলে।
জি জি জি, এইখানে আপনি চিপ টিপ দিলে বেরোয় আর কি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, ও অন করা অবস্থায়।
জি জি জি, অন করা অবস্থা।
আচ্ছা, মনিটর খুলে ধরেন আপনার মেশিনটা থাকবে ওই আপনার ওই মেশিনের মাথায়, আর আমি এখানে কাস্টমারের সাথে কথা বলতেছি, ওখান থেকে সব সিলেক্ট করে দিব,
জি জি, তখন জি ওখান থেকে সিলেক্ট করেন, মোবাইল দিয়ে চালাইতে পারবেন।
মোবাইল দিয়ে সিলেক্ট করে।
কাস্টমার মেশিন আছে ওই মাথায়, আপনি আছেন মোবাইল নিয়ে ওই মাথায়, মোবাইল দিয়ে অপারেট করতে পারবেন আর কি। এই মেশিন মোবাইল দিয়ে চালানো যাবে আর কি।
বাহ বাহ বাহ, কত ডিজিটাল হয়েছে। হ্যাঁ, আচ্ছা, এখন ওই যে ভাই বললো তিন থেকে মানে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম হয়
জি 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 জি, মাসিক তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার ইনকাম হয় এই মেশিন অনায়াসে। আপনার মাসে ষাট থেকে সত্তর হাজার টাকা, কোনো কোনো মার্কেটে আপনি মাসে এক লাখ টাকা পুরো দোকান ভাড়া উঠে যায় এই মেশিনের মাধ্যমে আর কি।
এই মেশিনের মাধ্যমে।
জি জি
জানলে অনেক কিছু পাওয়া যায়, এটাই নিয়ম, তাই না?
জি জি ইনশাল্লাহ।
আর না জানলে অনেক কিছু মিস করা যায়। তো আমাদের তথ্যগুলো আসলে আপনাদের কাজে আসবে।
হ্যাঁ,
এরকম বহু মেশিন আছে, আর আমরা কিন্তু শত শত মেশিনের ভিডিও করছি, একটা দুইটা না, শত শত মেশিনের ভিডিও করছি। তাই এরকম ভিডিও আপনারা দেখতে চাইলে অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, আর একটা শেয়ার করে দিলে হয়তো বা কোনো বেকার ভাই একটা মেশিন নিয়ে শুরু করতে পারে। সর্বনিম্ন মেশিনের দাম কত আপনাদের?
আমাদের সর্বনিম্ন মেশিনের দাম আছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা আছে, আর এই একটা আছে আপনার, এটা হলো আপনার মাত্র বত্রিশ হাজার টাকা।
হুম হুম
আমরা যদি আপনি ভিডিও দেখে নেয় তাহলে আমরা তিরিশ হাজার টাকা রাখা দেবো।
বত্রিশ হাজার টাকা। ভিডিও দেখলে দুই হাজার টাকা ছাড় দিবেন।
জি জি জি, আপনার ভিডিও দেখে যারা কেউ কিনবে আর কি।
আচ্ছা, আমি বলে দিচ্ছি, যারা ভিডিও দেখতেছেন তারা তো দেখবেনই, আসবেনই।
জি
অনেকে ভিডিওর কথা না বললেও পরিচয় না দিয়ে হ্যাঁ লুকায় আসবেন।
জি জি
তো সব ঠিকানা ঠিকানা এখানে দেওয়া আছে, এসে বলবেন যে ভাই কত, দেখবেন দাম ঠিক আছে কিনা, আবার কমেন্টে জানাবেন ভিডিওতে ছাড় দিছে কিনা, ঠিক আছে? ওভারঅল একটা মানে ব্যবসায়ী ব্যবসা করতে তার খুব পুঁজি লাগবে না, একটা মেশিন নিলেই হয়ে যায়, এবং এখন
জি জি জি, অল্প পুঁজিতেই আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন আর কি আমাদের মেশিন নিয়ে।
অনেক টাকা ইনকাম করা যায়। যাই হোক, এখন প্রযুক্তি যেহেতু এদিকে আছে, তো আপনারা যোগাযোগ করতে পারেন যে কোনো আইটেমের জন্য ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে। হ্যাঁ, সেই প্রত্যাশা আজকের মতো শেষ করব।